যদি কোনো ভাইয়া দামাদামি না করে 2200 টাকা, 100 টাকা লাভ করুন ভাই।
আচ্ছা, মাত্র 2200, 100 টাকাই লাভ লাগবো।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, অল্প দামে যিনি সেল করে সে হচ্ছে রাশেদ ভাই।
2500 টাকার কবুতর মাত্র 1600 টাকা।
দিছেন?
দিছি
দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, বাচ্চা সহকারে মাশাআল্লাহ, বাচ্চা সহকারে কি দেওয়া যাবে ভাই?
জোড়া বাচ্চা সহ। হ্যাঁ ভাই, গিয়ারটা দেন ভাই।
বাগদাদি হুমা গিয়ার তো ভাই একদম পুরা লাল ভাই, মাখন। কবুতর ধরে দেখি বন্ধুরা, দেখেন এই যে গিয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর, একদম ইউলো মাশাআল্লাহ, খুব সুন্দর গিয়ার চলি। দেখেন বন্ধুরা, সেই মায়াবতী কবুতর, কথা বুঝতে পারছেন? পিয়াটা খুব সুন্দর, দুটো ডিমও রয়েছে, দেখেন ডিমের ভিতরে কত যত্ন করে তাও দেয়, উঠে না। সিঙ্গেল পাখি আছে 700 টাকা জোড়া রানিং, মাত্র 30 টাকা পিস।
মাত্র 700 টাকা জোড়া ভাই।
কি মুরগি এগুলো ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে শুধু কবুতর আর কবুতর। কই রাশেদ ভাই কই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই।
আজকে শুরুটা করছেন কি ভাই আমি বুঝলাম না ভাই,
ভাই সকালবেলা 11 জোড়া কবুতর ডেলিভারি দিছি ভাই, আরো কবুতর ছিল ভাই, খাঁচা খালি করেছি তো
যেদিকে তাকে ওইদিকে খালি কবুতর আর কবুতর ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ বন্ধুরা, একটা জিনিস আমি দেখাই, রাশেদ একটু খুলেন তো। জীবনে ফার্স্ট আমি এত বড় সাইজের প্রমিনিয়াম পুরা দেখছি বন্ধুরা আজকে। আর পিয়াটা এতটা সীমিত দাম যা অকল্পনীয় বড় ভাই।
ভাই।
আর নর্মাদি দেখেন বন্ধুরা, বলগুলো দেখেন,
যেই দাম দিছি এই দামে এগুলো ডিমও পাইবো না, বাচ্চা তো দূরের কথা। এগুলো ডিম কিনতে গেলে 2500 টাকা লাগে, দুইটা ডিম কিনতে গেলে
আর নর্মাদি বল দেখেন বন্ধুরা, সেম সাইজের মধ্যে নর্মাদির বল। এই জোড়া কত জানেন? মাত্র 2200 টাকা বন্ধুরা। এই পেয়ারগুলো বিভিন্ন জায়গায় 3200 3500 টাকা সেল হয়, আজকে মাত্র 2200 টাকা।
5000 টাকা লাগে এগুলো কিনতে গেলে।
এবং নর্মাদি সেম বলের মধ্যে। রাশেদ ভাই, কবুতর কত জোড়া এটা কোন আগে?
বড় ভাই কবুতর কত জোড়া এটা পরে কই, যারা কবুতর দেখবেন অর্ডার করার আগে টাকা পাঠাইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
যদি বলেন যে ভাই টাকা পাঠাইতেছি কবুতরটা রাখেন 1 ঘন্টা পরে টাকা পাঠাই, এই সুযোগ নাই।
আচ্ছা, রাহার সময় নাই,
আগে টাকা পাঠাইবেন তারপরে কবুতর জন্য অর্ডার দিবেন।
রাইট। যে আগে টাকা পাঠাইবো ওর নামে কবুতর।
24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টা তো অন্য অন্য সময় সুযোগ দেই, তো 4 ঘন্টার ভিতরে মাল ডেলিভারি নেওয়া লাগবে।
আচ্ছা,
আর ভিডিও দেখার সাথে সাথে 4 মিনিটের ভিতরে টাকা পাঠানো লাগবে।
যেহেতু সামনে ঈদ আইছে, টাকার দরকার।
যদি 2-6 মিনিট হয়ে যায় তাহলে আর কবুতর পাবে না।
ওকে বন্ধুরা, বিষয়টা তো বুঝতে পারছেন, আজকে এতটা পানির দামে কবুতর থাকবো, ঠিক আছে? টাকা হাতে খালি বহেন, আপনারা ভিডিও দেখেন।
ভিডিও দেখার সাথে সাথে টাকা পাঠানোর চেষ্টা করবেন
ওকে, এই যে পাখিগুলো সেল হবে বন্ধুরা 700 টাকা জোড়া। পিছনে পাখির প্যাকেজ আছে 1200 টাকা, হাড়ি বান্ডিল সুদ্ধা। ভাই ভিডিও শুরু করি, আগে ঠিকানা ফোন নাম্বারটা।
ভাই। লোকেশন মিরপুর 1 নম্বর, Zahurabad Bottola. Phone number 01732112900 নম্বর, ইমো বিকাশ সব কিছু আছে।
ওকে আলহামদুলিল্লাহ।
আর আরেকটা লোকেশন অর্ডার পুষ্টা দিয়ে দেয়, মাত্র 4 জোড়া কবুতরের সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এইটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কন, এটাও অফার দিলেন সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
কিন্তু যদি কোনো ভাই দামাদামি করে তাহলে এই অফারটা পাবে না, মাত্র 4 জোড়ার সাথে।
মাত্র 4 জোড়া নিলে বন্ধুরা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা চলেন একসাথে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি নাকি ভাই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবার সুপরিচিত খামারি, যিনি অল্প দামে পানি দামে কবুতরগুলো দিয়ে থাকে, রাশেদ ভাইয়ের খামারে। রাশেদ ভাই কেমন আছেন, কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন?
ম্যাকপাই পোমানিয়াম পোটার।
প্রমিনিয়াম পুটার কবুতর, ব্ল্যাক কালার, একদম বিগ সাইজ। ও ভাই আমার মনে হয় আমার লাইফে প্রমিনিয়াম পুটার কবুতর এত বড় সাইজ দেখি নাই ভাই।
বড় ভাই
আর কালারটা দেখো খুব শাইনিং করতেছে ভাই, চিকচিক করতেছে। তো ডাকতেছে কি নর, বামের টান মাদি, তাই না?
নর ডাকতেছে, নর্মাদি দোনোটা টিউব ভাই একদম 100 100
মানে বলগুলো 100 100, দুটো সেম টু সেম। দেখেন বন্ধু আছে কবুতর আছে কয় জোড়া ভাই?
ভাই। আছে কবুতর 40 জোড়া প্লাস
40 জোড়া প্লাস। খালি দেখতে থাকেন বন্ধুরা। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, মাত্র 3000 টাকা।
মাত্র 3000। তারপরে কত ভাইয়া?
যদি কোনো ভাইয়া দামাদামি না করে 2200 টাকা
আচ্ছা মাত্র 2200। রাশেদ ভাই আপনি কি আছেন?
ভাই, আজকে দিয়ে দেবো ভাই।
বন্ধুরা জোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারগুলো আমি কিন্তু ফার্স্টেই বলছি পেয়ারটা সম্পর্কে, আমার লাইফের প্রমিনিয়াম পুরার এত বড় দেখি নেই।
3500 টাকার কবুতর মাত্র 2200 টাকা।
আশা করি যারা পেয়ারটা নেবেন তারাও সর্বোচ্চ ফার্স্ট এটা দেখছেন পেয়ারটা। যাই হোক জোড়াটা আজকে কিন্তু 3000 3500 না, মাত্র 2200 টাকা একদম না ভাই, মাত্র 2200 টাকা একদম।
হ্যাঁ ভাই।
চলেন আরো পেয়ার দেখায় দেই। বড় ভাই আজকে সব আনকমন রে ভাই।
বড় ভাই, ভাই আজকে কবুতর 100 100।
হ্যাঁ ডান কালারের মধ্যে বন্ধুরা লাহোরি কবুতর জোড়া একটু দেখায় দেই। মাশাআল্লাহ ভাই, কবে কালেকশন করলেন, কেমনে কি বাউ ভাই?
আজকে কবুতর ভাই একটা একটা করে ভাই বাছাই করে নিতে ভাই, সব কালেকশন।
তাই নাকি? এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা
মাশাআল্লাহ। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 2000 দেবো না, 2500 টাকা দেবো আজকে মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা
কত দিবেন ভাই? মাত্র 1600। ও ভাই আপনি 1600 দিবার পারলে 1500 কি দিবার পারবেন না?
না, 100 টাকা লাভ করুন ভাই।
100 টাকাই লাভ লাগবো।
হ্যাঁ ভাই
দেখেন বন্ধুরা অল্প দামে জিনিস সেল করে সে হচ্ছে রাশেদ ভাই।
2500 টাকার কবুতর মাত্র 1600 টাকা।
আসলে বন্ধুরা কি দেখেন ডান কালার লাহোরির মধ্যে কিন্তু খুব কম কালারটা এটা বর্তমান সময়ে।
এ খুব আনকমন কালার ভাই।
এই চমৎকার পেয়ারা যারা নিতে চান ফুল রানিং মাস্টার পেয়ার মাত্র 1600 না ভাই, মাত্র 1600 ভাই।
হুম
এদিকে আহেন, পাশাপাশি কিন্তু আমরা খুব সুন্দর এক জোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, বিগ সাইজের ইউলো কালার।
হুম Running pair.
এটা কি রানিং পেয়ার? এটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
এই পেয়ারটা মাত্র 2500। তারপরে কত ভাই?
যদি কোনো ভাইয়া দামাদামি না করে একদম 1800 টাকা।
আচ্ছা মাত্র 1800।
হ্যাঁ ভাই।
ও ভাই এটা 1600 দেওয়া যায় না, এটা 1700 করে দেন।
না ভাই এটা 1800 টাকা ভাই দাম। আচ্ছা দিলাম যান।
রাশেদ ভাই আমার কোনো কথা ফালায় না, দিছেন।
দিছি
দেন সাইজ দেখেন মাশাআল্লাহ। যারা বিগ সাইজের সিরাজি নিতে চান তাদের জন্য আজকে এই চমৎকার পেয়ারটা মাত্র কত ভাই? 1700 টাকা বন্ধুরা, মাত্র 1700 টাকা আজকে।
1700 টাকা।
রাশেদ ভাই কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই হোয়াইট কালারের মধ্যে একদম গোলাপ জুটি, কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই একদম গোলাপ জুটি ভাই, রানিং।
এই যে দেখেন বন্ধুরা জুটি যা আছে চাঁদের খোপা, তাই না?
10 পর কমপ্লিট হয়েছে, এখন নতুন ডিম পারবো ভাই।
একদম ফ্রেশ ঠুট। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 1800 টাকা।
মাত্র 1800। তারপর কত ভাই?
দেন 1400 টাকা দেন, আর নাই একদম ব্রেক।
1400 টাকা। আরো আছে নাকি? দেখেন বন্ধুরা কোথায় পাবেন,
2000 টাকার নিচে বোম্বাইয়ের বাচ্চাও পাওয়া যায় না ভাই।
একদম ইয়াং কবুতর, 10 পাতার মাত্রই কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
নতুন ডিম পারবো, হ্যাঁ অনেকদিন ডিম বাচ্চা করবো।
জোড়া আজকে যারা নেবেন মাত্র 1400 না ভাই, মাত্র 1400 টাকা।
হ্যাঁ ভাই
বড় ভাই চেও চেও করে ভাই, Full family.
বড় ভাই পুরো ফ্যামিলি প্যাকেজ ভাই।
দেখেন ওদের সবজি কালার রেসার আছে আজকে দুই দুইটা বাচ্চা সহকারে।
জোড়া বাচ্চা সহ।
মাশাআল্লাহ, বাচ্চা সহকারে কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা মাত্র 2500 টাকা ভাই।
জোড়া কত যাচ্ছেন? তারপরে কত?
2000 টাকা দেন আজকে, দেন আরো 200 কম, 1800 টাকা।
তারপরে আরো আছে নাকি? 1800। কেউ দিবে? আমার মনে হয় জীবনও দিতে পারবে না বন্ধুরা। দেখেন এই দেখেন বাচ্চা আমার কাছে পড়বো, খুব সুন্দর দুটো বাচ্চা সহকারে। দেখেন বাচ্চার সাইজ দেখেন মাশাআল্লাহ। আজকে এই ফ্যামিলিটার দাম পড়বে মাত্র 1800 না ভাই?
দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা দামে আছে 1000 টাকা ভাই।
দেখেন আজকে ফ্যামিলিটা পড়বে মাত্র 1800 টাকা, দুটো বাচ্চা সহকারে আজকে। বড় ভাই কি গিরিবাস বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ বড় ভাই, গিরিবাজ ভাই, একটা ডিম সহ একটা বাচ্চা সহ।
ও ভাই ডিম কই? খেয়াল করি না, ডিমটা কোন সময় পারছে?
এটা পারছে পোস্ট কালকে,
কালকে। মাশাআল্লাহ কি পারবে?
আরেকটা পারবে।
দেখেন বন্ধুরা এই ছোট বাচ্চা লেদা বাচ্চা থুইয়া আবার ডিম বাইরে দিচ্ছে ভাই মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1600 টাকা দেন, 1500 টাকা দেন, 1200 টাকা দেন ভাই আজকে, ডিম সহ বাচ্চা সহ।
মাত্র 1600। তারপরে কত বড় ভাই? মাত্র 1500, 1200। দেখেন আর কি কমু। দেখেন এই যে বাচ্চাটা থুইয়া আবার ডিম বাইরে দিচ্ছে, আরেকটা পারবে। আজকে ডিম বাচ্চা সহ ফ্যামিলিটা মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা আজকে ডিম বাচ্চা সহকারে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর রয়েছে ভাইয়া, red checker racer মাশাআল্লাহ, তাই না?
Red checker racer, নরমাদি দোনোটার পায়ে ঋণের ভাই।
এই যে দেখেন বন্ধুরা জোড়া দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, একদম সেম কালার। এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই মাত্র 2000 টাকা চাইতাছি, যদি কোনো ভাই দামাদামি না করে একদম 1500 টাকা।
মাত্র 2000 টাকা চাইতেছে, না চাইলে কত? আচ্ছা মাত্র 1500।
হ্যাঁ ভাই
রেড চেক কালার কিন্তু ভাই বুঝছেন, আমি একটু দেখাই দেব বন্ধুরা কালারগুলো।
দিছি, খালি প্যাকেট হবে, কোনো দামাদামি হবে না, খালি প্যাকেট।
হ্যাঁ এই যে দেখেন খালি প্যাকেট হবে, খুব সুন্দরের মধ্যে নর্মালি সেম কালার ওয়াইজ। জোড়ার দাম পড়বে মাত্র কত ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকায়, মাত্র 1500। বড় ভাই গিরিজেল দেখতে চাই ভাই, পিছনে একটা বাচ্চাটা পলাইছে।
বড় ভাই হোয়াইট গ্রিজেল, আবার সাথে একটা বাচ্চা আছে ভাই,
যাই হোক বাচ্চাটা একটু মশাই কামড় দিচ্ছে, যাই হোক বন্ধুরা ছোটবেলায় কামড় দেয়, এটা সেরে যাবে।
এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল, নটটা যা লাগতাছে রে ভাই অস্থির।
ভাই বাচ্চা ভাই।
হ্যাঁ পুরো পাংখা বাচ্চা। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র 2000 টাকা দেন, 1500 টাকা দেন আজকে বাচ্চা সহ।
এই জোড়াটা মাত্র 2000, বাচ্চা সহ 1500 টাকা দেবো। আরো আছে নাকি?
না ভাই একদম 1500 টাকা।
যান 1400 করে দেন। হ্যাঁ রাশেদ ভাই তো না করে না।
আচ্ছা দিলাম যান।
এই একটা জোড়া দামি আছে বন্ধুরা 2200 টাকা, আজকে বাচ্চাটা সহকারে মাত্র 1400 টাকা বন্ধুরা।
ও ভাই,
আর কি চান, মাত্র 1400 টাকায় গ্রিজেল বেবিটা সহকারে। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর ভাই, ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার মধ্যে কি রানিং পেয়ার।
ও ভাই,
এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই মাত্র 2000 টাকা জোড়া,
মাত্র 2000। তারপরে কত?
একদম 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ ভাই
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, কালোর ঘরে কালো, খুব সুন্দর ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ ফুললি রানিং পেয়ার, মাত্র কত ভাই?
1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500। রাশেদ ভাই এটা কি মেঘ পাই?
বড় ভাই ম্যাক পাই রানিং।
রানিং মেঘ পাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা
জোড়া দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, fully running black colour magpie. কত বড় ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। তারপরে কত?
যদি কোনো ভাইয়া দামি না করে একদম 1500 টাকা।
আচ্ছা, একদম 1500। খুব সুন্দর একটা বিগ সাইজের পেয়ার বন্ধুরা, ফুললি রানিং জোড়া। যারা নিবেন মাত্র 1500 টাকায় মেক পাই রানিং, মাত্র 1500। বড় ভাই গিরিজেল কইতে কইতে দেখতে দেখতে আরেক জোড়া দিয়ে হেলাইছি।
বড় ভাই আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল দেখ কত চঞ্চল একটা পেয়ার, রানিং পেয়ার না ভাই?
জি ভাই, এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
এটা কেমন দাম পড়বে এই পেয়ারটা? মাত্র 2000 টাকা।
নর্মাল এই দুটোটা আনার চোখের।
হ্যাঁ, তারপরে কত পড়বে?
যদি ভাই কোনো ভাই দামাদামি না করে একদম 1500 টাকা।
আচ্ছা, একদম 1500। গ্রিজেল জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন ভিডিওর মধ্যে কিন্তু পেয়ে যাবেন জোড়াগুলা 2500 3000 টাকা। আজকে রাশেদ ভাইয়ের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 1500 না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 1500 টাকা একদম। বড় ভাই কি যাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই গিয়ারটা দেন ভাই।
বাগদাদি হুমা গিয়ার তো ভাই একদম পুরা লাল ভাই, মাখন। কি রানিং পিয়ার?
রানিং।
মাশাআল্লাহ, এটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
এই পিয়ারটা মাত্র 2500 টাকা। তারপরে কত ভাই?
যদি কোনো ভাইয়া দামাদামি না করে একদম 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800। দেখেন বন্ধুরা পিয়ারটা মাশাআল্লাহ 1800 টাকা আজকে। ইউলু লাল গিয়ারের মধ্যে বাগদাদি না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1800 টাকা ভাই। এর কি রাখছেন ভাই? ও ভাই এটা কি ডর করতেছে ভাই, এত বড় সাইজের কে ভাই?
কিং কিং।
হ্যাঁ, ক্যামেরায় তো আইতেছে না ভাই, পুরো আগুন।
একদম লাল টকটকা আগুন আগুন আগুন।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, যদি স্থির হয়ে দাঁড়ায় তাহলে পিয়ারটার কালার কোয়ালিটি বুঝতে পারবেন। ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি, বামেটা মাদি,
মাশাআল্লাহ, নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই, কারণ সাইজ তো মন্দ না ভাই।
নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে।
এর কত বড় ভাই জোড়াটা?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
2500। তারপরে কত?
কোনো দামাদামি চলো না, একদম 2400 টাকা।
আচ্ছা, মাত্র 2400 টাকা।
2400 টাকা।
চোখগুলো দেখেন বন্ধুরা সেম কালারের মধ্যে, ফুললি রানিং মাস্টার পেয়ার, একদম বিগ সাইজ, নিজে ডিম বাচ্চা নিজে করে। জোড়াটার দাম পড়বে মাত্র কত ভাই?
2400 টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
2400 টাকা একদম থাকবে, একদম এক রেট, মাত্র 2400 টাকা। কেউ রাশেদ ভাই, ডেনিশ আমরা একটা কিন্তু জোড়া দেখাইছি, এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই,
বড় ভাই, ভাই তিন জোড়া আছে ভাই। গিয়ারটা দেখেন ভাই, গিয়ার দেখলে মাথা নষ্ট, একদম অস্থির।
একদম মাথা নষ্ট করা না ভাই। আর কালারটা কি কালার ভাই, ও ভাই এই পিয়ারটা বন্ধুরা নিতে পারেন, সেই ধরনের কিন্তু সাইজ মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছে ভাইয়া?
মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা।
মাত্র 2000, একদম একদম 1800, একদম পিওর ফুললি ফ্রেশ বন্ধুরা। জোড়াটা আমি হাতে ধরতে চাচ্ছিলাম না, তাও ধরে দেখাই দিলাম। দেখেন একদম শাইনিংটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ টুট। আমার মনে হয় জীবনে কেউ দিবে না 1800 টাকা না ভাই, মাত্র 1800 টাকায় পিয়ারটা। আচ্ছা ভাই, গিরিজেল কিন্তু মার্শাল আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি।
বড় ভাই, বড় ভাই গিরিজাল 6 জোড়া আছে ভাই।
মা বা, এটা কি রানিং পিয়ার? এটা কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
এই জোড়াটা মাত্র 1500, আজকে 1400 করে দেন,
আজকে 2500 টাকা গিরিজেল মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500। শফিক ভাই যে আরেকশো কমাইলো,
আর 100 কম হবে না, যদি 4-5 জোড়া একসাথে না তাহলে একটা প্যাকেজ হবে।
তাই নাকি? দেখেন বন্ধুরা খুব সুন্দর ছটফটা কবুতর, সুস্থ সবল কবুতর।
ভাই 1500 টাকা এগুলো বাচ্চাও পাবে না ভাই।
আর গ্রিজেল জোড়াটা দেখেন নর্মাদি কালার সেম টু সেম। যারা জোড়াটা নিবে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
আমরা গ্রিজেল আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, আফসার মনে হোয়াইট, এটা কি রানিং পেয়ার?
হোয়াইট গ্রিজেল রানিং, সব রানিং,
তবে চোখগুলো কিন্তু সেম কালার ভাই। হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কমের মধ্যে আসেনি কিছু,
কমের মধ্যে কম ভাই, একবারে ভিডিও শেষে।
তাই নাকি? হ্যাঁ দেখেন বন্ধুরা, তবে এই পেয়ারটা আমি যেটা মনে করি আপনি 1400 টাকা দেওয়া ভালো লাগে আর কি জিনিসটা।
একদম কম না ভাই, আমি 1200 টাকা দিয়ে দিছি ভাই, আপনার সমস্যা আছে?
ও ভাই দিছেন হাসাই দিছেন তো, পরে কিন্তু না করেন না।
1200 টাকা দিয়ে দিছি, দিছি না।
1200 টাকায় বন্ধুরা running grizzle.
cartoon ready, Cartoon ready.
Okay, মাত্র 1200।
এই জোড়া 1200 টাকা দেন আজকে।
আরেক জোড়া 1200, এটা কিন্তু আবার ডিম পারছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেন বন্ধুরা জোড়াগুলো দেখেন সেম কালার এবং সেম চোখের মধ্যে, তাই না?
এটা আজকে দুপুরে ডিম পাচ্ছে ভাই,
এই জোড়া কত পড়বে? 1200।
1200 টাকা
এই পেয়ারটাও গ্রিজেল বন্ধুরা, ডিম সহকারে মাত্র 1200 টাকা। ভাই আমার বলছিল আজকে তিন তিন পেয়ার ড্যানিশ আছে, তবে এই হোয়াইট, সরি হোয়াইট বলে ব্ল্যাক, কালো কালারের মধ্যে ড্যানিশ। চোখগুলো যদি বন্ধুরা একটু দেখায় দেয়, অ্যাকচুয়ালি কবুতরগুলো খুবই ছটফটা না ভাই?
ভাই, পুরো একদম আমগো শফিক ভাইয়ের মতো ছটফটা ধরাই যায়
দেখেন চোখের গিয়ারগুলো একদম ইউল। আমি একটা কবুতর ধরি, আমি একটা কবুতর ধরে দেখি বন্ধুরা, দেখেন এই যে গিয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর, একদম ইউলো, মাশাআল্লাহ খুব সুন্দর। এখন আপনার ওটা নট ছিল, এটা হচ্ছে মাদি, একদম সেম টু সেম।
একদম।
এই জোড়া কত বড় ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
2500 টাকার কবুতর মাত্র 1500 টাকা করে দিছি।
তাই না? দেখেন বন্ধুরা, দেখেন আমি গ্যারান্টি লিখে দিব, আপনার ব্ল্যাক যে ড্যানিশগুলো আছে সব থেকে আপনারা সাদা চোখের মধ্যে বেশি পাবেন।
তিন জোড়া কবুতর দাম হয় কত?
এই পিয়ারটা, বিশেষ করে এই পিয়ারটা একদম ইয়েলো কালার চোখ, নর্মালি সেম টু সেম বলতে পারেন ড্যানিশের মধ্যে একটা আনকমন।
আনকমন, মাত্র 1500 টাকা।
এই জোড়া কত পড়তেছে ভাইয়া? মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা বন্ধুরা, ফুললি ফ্রেশ পিয়ার, মাত্র 1500। বড় ভাই আমরা এক জোড়া সিরাজি দেখতে পাচ্ছি ভাই, কি কালার ভাই?
বড় ভাই, হ্যাঁ ভাই,
Red indigo running pair.
red indigo, জি ভাই, 2000 টাকা, 1800 টাকা
এটা কত পড়বে? 2000। তারপরে কত? 1800 টাকা। আর আছে নাকি?
দেন, 1500 টাকা করে দেন,
1500 করে দেবো। দেখেন বন্ধুরা সিরাজি কবুতর বিগ সাইজ রানিং পেয়ার, দাম কত ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500, মাত্র 1500। রাশেদ ভাই একজোড়া গুল্লা রানিং, মাশাআল্লাহ, এটা কত পড়বে এই গুল্লাটা?
বড় ভাই, হ্যাঁ ভাই, রানি, এই গোল্লাটা মাত্র 1200 টাকা দেন, 1000 টাকা করে দেন।
মাত্র 1200। তারপরে কত? 1000 করে দেবো। হ্যাঁ, 1000 টাকায় বন্ধুরা আজকে রানিং গুল্লা দেখেন জোড়াটা মাত্র 1000 টাকা। ভাই এক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই।
ভাই, এটা সবজি রেসার দ্বিতীয় পেয়ার, দুইটা ডিম সহ, আগেটা ছিল দুইটা বাচ্চা সহ।
ও মাই গড, ডিম তুই খেয়ালই কই নেই, তো দুটা ডিম কি দিবেন?
অবশ্যই দিব ভাই।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 1500 টাকা ভাই,
মাত্র 1500। তারপরে কত?
যদি কোনো ভাই দামাদামি না করে একদম 1200 টাকা দেন।
আচ্ছা মাত্র 1200। খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, দুটো ডিম সহকারে মাত্র 1200 টাকায় সবজি রেসার, দুটো ডিম সহ মাত্র 1200। ভাই আমরা কিন্তু আরেক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি, তবে খুব সুন্দর একটা কালার ভাই, পাইট কালার।
বড় ভাই গোল্লা, ডিম সহ ভাই,
ডিম আছে দুইটা, আরে সর্বনাশ।
দুইটা।
এটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500। তারপরে কত?
এটা দেন 1000 করে দেন।
এটাও 1000 করে দেবো।
আজকে টাকা লাগবো ভাই।
আজকে টাকা লাগবো বন্ধুরা। দেখেন স্বামী বিদেশ, <laughs> খুব সুন্দর একটা পেয়ার, দুটা ডিম সহকারে মাত্র 1000 টাকায় গুল্লা, হোয়াইট কালারের মধ্যে মাত্র 1000 টাকা, দুটা ডিম সহকারে। রাশেদ ভাই ভালো ভালো কবুতরগুলো নিচে রাখে আর লাস্টে দেয় ভাই। কি শুরু করলেন ভাই, এত চমৎকার এক জোড়া গুল্লা, সেই কালার।
ভাই নিয়মিত এটা ভাই।
এর কি রানিং হয়েছে
ভাই এইমাত্র এরকম সেম কালার এক জোড়া বিক্রি করছি ভাই,
তাই না? এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500। তারপরে কত?
দেন 1200 টাকা করে দেন।
1200 করে দিব। 1000 করেন জানা ভাই।
না ভাই,
বিশাল সাইজের মধ্যে বন্ধুরা জোড়াটা কিন্তু সেই লেভেলের ফুললি রানিং পেয়ার, মাত্র 1200 টাকা, মাত্র 1200। রাশেদ ভাই এই বুম্বুলটা কি যাইতেছে?
বড় ভাই
বুম্বুলটা মুটার করে মুটা, হ্যাঁ এটা কি shocking এর নর হোয়াইট, আর গ্রিজেল কি?
এটা ভাই, এটা সিঙ্গেল not, গিরিজাল্লা মাদি।
গ্রিজেলটা মাদি, গ্রিজেল মাদিটা কত পড়বে?
1000 টাকা।
মাদিটা পড়বে মাত্র 1000। আর শোকিং এর নটটা 1000 টাকা, দুইটা 2000 একসাথে নিলে আচ্ছা মাত্র 1800 টাকা।
1000 টাকা। জি, দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র 1800 টাকা।
আর 1600 করে দেবো একসাথে নিলে।
দেন 1600 টাকা করে দেন।
আর যার যেটা ভালো লাগে 1000 টাকা পিস। রাশেদ ভাই গিয়া চলে যাইতেছেন নাকি ভাই?
বড় ভাই, হ্যাঁ ভাই, ডিম সহ
ডিম তো অড়াই দেখাইতেছে ভাই, আমি আর কি দেখামু।
দুটা জমা ডিম সহ।
মাশাআল্লাহ, দুটো জমানো ডিম সহকারে। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
এই জোড়াটা মাত্র 1500 টাকা। তারপরে কত?
দেন 1200 টাকা দেন।
1200 করে দেবো, 1000 করে দেবো।
দেন 1000 টাকা দেন।
গিয়া চলি দেখেন বন্ধুরা, সেই মায়াবতী কবুতর, কথা বুঝতে পারছেন? পিয়াটা খুব সুন্দর, দুইটা ডিমও রয়েছে, দেখেন ডিমের ভিতরে কত যত্ন করে তাও দেয়, উঠে না। হ্যাঁ এই জোড়া আজকে যারা নিতে চান মাত্র কত ভাই?
1000 টাকা।
1000, মাত্র 1000। রাশেদ ভাই কবুতর তো শেষ, দেখা যাচ্ছে পাখি ফ্যামিলি প্যাকেজ, এখানেও আছে একটা রানিং।
বড় ভাই পুরো ফ্যামিলি প্যাকেজ। এগুলো রানিং ডিম বাচ্চা করা ডিম সহ মাত্র 1200 টাকা।
আচ্ছা কত পড়বে প্যাকেজটা বলে দেন?
ডিম সহ, খাঁচা সহ, হাড়ি সহ, বাটি সহ, দোলনা সহ পুরো প্যাকেজ মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র, তাই নাকি? সব সহকারে প্যাকেজ 1200। এই প্যাকেজও সেম। আচ্ছা ভাই এদিকে কিছু সিঙ্গেল পাখি আছে, 700 টাকা জোড়া রানিং।
এগুলো মাত্র 700 টাকা জোড়া ভাই।
দেখেন সাইজ দেখেন বন্ধুরা, কালারে কালারে নিতে পারবেন, নর্মাদি উকে। যারা নিতে চান মাত্র 700 টাকায় রানিং পাখি। বড় ভাই মুরগি কি দেখাইবেন না ভাই? তো দেখাই দেয় না ভাই, এমন করেন কি? অনেক বন্ধুরা আছে আমার মুরগি টুরগি নিবার চায়। তো মুরগি পার পিস কত করে ভাই?
ভাই মাত্র 30 টাকা পিস।
মাত্র 30 টাকা পিস। কি মুরগি এগুলো ভাই?
এগুলো কক মুরগির বাচ্চা
কক মুরগির বাচ্চা, যার যেই কটা লাগে বন্ধুরা নিতে পারবেন। যারা 10-এর উপরে নেবেন পিস তাদের জন্য কিছুটা থাকবে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ভাই। এক পিস নিল 30 টাকা, 100 পিস নিল 30 টাকা, 500 পিস নিল 30 টাকা, কোনো দামাদামি সুযোগ নাই।
ও ভাই তাই নাকি? মানে যারা 500 পিস নিয়ে যে দামটা পাইবো, এক পিস দিয়ে নিব ও একই দাম পাইবো।
যদি কোনো কাস্টমার দামাদামি করে, দামাদামি করলে বলক খাইব।
ওকে, thank you.